তো হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করতেন, মানে মার্কেটিং এর সাথেই প্রথমে জড়াই গেছেন কেন? চাকরি না করে?
আমি মানে যখন পড়াশোনা করতাম তখন একটা কোর্স করছিলাম আর কি। কোর্স করার পরে আমি অ্যাফিলিয়েট মার্কেটিং এ যাই। অ্যামাজনে করার পরে ওখানে কিছু সেল হচ্ছিল। তারপর ভাবি যে দেশে কিছু করা যায় কিনা। এখন আমার এলাকায় দেখি যে মানে দেখা যাচ্ছে এই জালগুলো আমার এলাকাতে তৈরি হয়, মহিলারা এগুলো তৈরি করে। তখন আমি এই জালটা নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিই যে
তো প্রথমে ওভাবে সিদ্ধান্ত নেন, প্রথমে জাস্ট একটা ভিডিও করে দেখতে চাইছিলেন যে আসলে কি হয়। একটা ভিডিও এমনি পোস্ট করছেন পেজ খুলে নাকি এমনি পোস্ট করছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমি প্রথমে যখন সিদ্ধান্ত নিই যে আসলে দেখার জন্য প্রোডাক্টটা চলে কিনা, এটা আমার এলাকায় তৈরি হয়, এর জন্য আমি ভাবছিলাম যে এটা টেস্ট করবো আর কি।
হুম।
তখন আমি এটা একটা ভিডিও করে ইউটিউবে ছাড়ি, আর সেখান থেকে রেসপন্স পাওয়া যায় যে সবাই জাল চাচ্ছে আর কি।
হুম। আচ্ছা, কারণ এই জিনিসগুলো তো অনলাইনে পাওয়া যায় না বা হাতে তৈরিটা অনেক জায়গায় ঠকায় দেয়।
না, এগুলো আসলে আমাদের এখানে সবগুলো পাওয়া যায় হাতে বোনা।
হুম।
আমার এলাকার যারা আছে, যে মহিলাগুলো আছে, তারা হাতে এগুলো বোনায়।
হুম।
তাহলে হাতে বোনায়, বোনানোর পরে আমরা এগুলো প্রসেসিং করি, নিয়ে আসার পরে এগুলো প্রসেসিং কাঠি লাগে, ঠিক আছে। এই কাঠিগুলো আমরা হাতে লাগাই।
আচ্ছা, তো হাতে বানানোটা একটু অনেকটাই কমে গেছে, কারণ হচ্ছে যে মেশিন জাল চলে আসছে।
হ্যাঁ, এখন আসলে মেশিনের জালগুলো খুব কম রেটে পাওয়া যায়, আর হাতে বানানো জালগুলো অনেক বেশি দাম।
হুম।
আপনার একটা জাল বোনাইতেই সময় লাগে হচ্ছে আপনার 1.5 থেকে 2 মাস, একটা হাতে বোনা জাল সময় লাগে।
তো অনেকেই আছে এখন এই কাজটা করতেও চায় না।
আর এই যে এখন অনেক কমে গেছে, আগে প্রচুর ছিল আমার এলাকায়। আমার এখান থেকে জাল তো ধরেন সাতক্ষীরাতে সব চলে যায়, এখান থেকে সাতক্ষীরা লোক এসে নিয়ে যায়।
হুম। আচ্ছা, তো আসলে মানে হাতে বোনা যারা মেশিনে বোনা যারা সমস্যা কি?
আর হাতে বানানো জাল এটা অনেক টিকসই আর খুবই সুন্দর, মানে পুরোটা ফেলার পরে পুরোটা ছড়ায় পড়ে, আর মাছ এগুলোতে বেশি ওঠে।
হ্যাঁ। আচ্ছা।
আর মেশিনের জালগুলো ওটা সুতা খুবই নরম নরম সুতা, আর ওই ওটা তো মেশিনে তৈরি, আসলে ওই জালগুলো ফালি ফালি থাকে, ওটা কেটে সুন্দর করে হাতে আসলে প্রসেস করে আবার তৈরি করতে হয়।
হ্যাঁ।
কিন্তু ওটা সুন্দর হয় না, হচ্ছে আপনার ছড়ায় না, জাল ছড়ায় পড়ে না, আর হচ্ছে সুতা খুবই নরম, একটু বাঁধলেই ছিঁড়ে যায়।
এবং ওইটা দেখা গেছে বস্তার মতো।
আর হ্যাঁ, এই যে যেমন এই যে বস্তা মুখ সুতা আছে টান দিলে যেমন পুরাটা খুলে যায়, এই মেশিনের জাল ঠিক ওরকম একটা হাঁস এরকম ধরে একটা সুতা টান দিবে।